গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আজকে সকাল সকাল ছাদে চলে এসেছিলাম, কারণ আমাদের এই যে দেখতে পাচ্ছ কুমড়ো গাছ, তো অনেক কষ্ট করে এবার কুমড়ো গাছে তিনখানা কুমড়ো হয়েছে। তো কোনো বারই কুমড়ো হয় না, এই প্রথম আমাদের কাছে কুমড়ো হয়েছে। আজকে একটু আমি আমার বাবার বাড়িতে যাচ্ছিলাম, তাই ভাবলাম যে ওই বাড়িতে যাচ্ছি যখন গাছের নতুন ফল হয়েছে তো একটা নিয়ে যাই, তাই জন্য সকালবেলায় চলে এসেছি ছাদে কুমড়ো কাটার জন্য। তো চলো আমরা কুমড়োটা কাটি, আর ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। ছাদে এত পরিমাণ রোদ যে থাকা অসম্ভব হয়ে যাচ্ছে, ভীষণ রোদ, তাকাতে পারছি না, এত পরিমাণ রোদ পড়েছে আজকে। তো এই কদিন তো বৃষ্টির জন্য মানে আকাশে রোদের তো কোনো চিহ্নই ছিল না, জামা কাপড় শুকানোরও ভীষণ অসুবিধা হয়ে গেছিলো। এই যে দেখো এই জায়গায় কুমড়োটা হয়েছে, ওই যে দেখতে পাচ্ছ। আর এই দেখো এখানে একটা, তো আমি এর ওপরেই নামবো। তো চলো আমরা কুমড়োটা কেটে নিই।
করেছি।
দেখো কোথায় নামছি আমি। নামতে তো ভীষণই ভয় করছিল, তবুও সাহস করে নামলাম কুমড়ো কাটার জন্য। তো পাঁচিলটা ধরেই ছিলাম, ভাবছিলাম যদি পড়ে যাই তাহলে আমার কি অবস্থা হবে। যাই হোক, তো দেখো কুমড়োটা আমাদের কত বড় হয়েছে। এর থেকে বেশি বড় হচ্ছে না, কেননা এর গায়ের রং চেঞ্জ হয়ে যাচ্ছে। মোটামুটি একটুখানি পেকেছে। তো এর এরকম টাইপের কুমড়ো না সবজি করে খেতে খুব ভালো লাগে, তাই জন্য এরকমভাবেই কাটলাম। আর দুটোই কেটে নিয়েছি, কেননা একটা ওই বাড়িতে নিয়ে যাব আর একটা আমাদের বাড়িতে রান্না হবে। তো এই দুটো ছাড়াও আরও একটা ছোট্ট কুমড়ো হয়েছে, সেই কুমড়োটাও তোমাদের দেখাবো। ওই কুমড়োটা একটু ছোট, এই দেখো ওটা এখনও বড় হয়নি, এটা আর একটু বড় হবে। তারপর দেখো আমি এই বাড়িতে চলে এসেছিলাম, তো এই বাড়ির পুরো ক্লিপটা আর নিতে পারিনি বৃষ্টির জন্য। আর এই বাড়িতে আমি এসেছিলাম কেন, একটাই কারণে এসেছিলাম, কারণ বোনের স্কুলে হাতের কাজ ছিল, সেখানে বলেছিল রুমালে রুমালের ওপরে পেন্টিং করতে হবে। তাও তো পারে না, তো আমাকে বলছিল যে দিদিভাই আমাকে দেখিয়ে দিয়ে যাও। তো তাই জন্য আমি আবার ওই বাড়িতে গেছিলাম, মানে এই কাজটার জন্যই ওই বাড়িতে গেছিলাম। তো আমি একটা রুমালে মোটামুটি একটা ডিজাইন তুলে ওকে করে দেখিয়ে দিয়ে এসেছি, আর কিছুটা ফাঁকা রেখে এসেছি যে তুই এটাতে প্র্যাকটিস করবি। আর আর একটা রুমাল রেডি করা আছে, সেখানে ও স্কুলে ম্যামের সামনে আর কি করে দেখাতে হবে। তো এখনও দেরি আছে, তিন চার দিন টাইম আছে, তো ও প্র্যাকটিস করলে শিখে যাবে, কারণ কারণ ও খুব ভালো ড্রয়িং করতে পারে, তো একটুখানি দেখিয়ে দিলেই ও মোটামুটি করতে পারবে। আর আমার বোন বলতে আমি গেছিলাম আমার মামার বাড়িতে, কেননা আমার প্রথমে আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমি আমার মামার বাড়িতেই থাকতাম, আর ওখানেই আমি ছোটো থেকে বড় হয়েছি। তো আমার ধ্যান জ্ঞান সব কিছুই আমার মামার বাড়ি। মামাই আমাকে ছোটোবেলা থেকে মানুষ করেছে। আমার যখন তিন মাস বয়স শুনেছি তখন থেকেই নাকি আমি আমার দিদার কাছে থাকি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।